আমি 30 বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার 14 গোষ্ঠী দেখ না, তাতে আমার কি? তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি?
জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি যাবে না, যেটা ইখতিলাফ নেই। সে বুখারী কিতাবুল জুমআ হাদিস নাম্বার 915, 16, 17 পরপর তিনটে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রসুলের যুগে কয়টা আজান হতো ভাই? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা আজান হতো? ওমরের জামানায় কয়টা হতো? ওসমানের জামানার অর্ধ খিলাফত কয়টা হতো? অর্ধ খিলাফত কয়টা হতো? একটা। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা হতো? একটা। তার মানে বোঝা গেল আল্লাহ রাসূলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাফত পর্যন্ত কটা হতো? দুটা। তবে বন্ধু, সাহাবী আর আল্লাহ রসুলের যদি আমলের মধ্যে সাংঘর্ষিক হয়ে যায়, এখন কোনটা বেশি প্রাধান্য পাবে বলেন? অবশ্যই বিশ্বনবীর প্রাধান্য পাবে। দলিল একাধিক আছে।
জুমার দিনে দুই আজান মসজিদে চলবে মানে? হাদিস দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়েছো? মসজিদে দুই আজান দিতে হবে, পৃথিবীতে কলমের কালি দিয়ে কোনো কেতাবে লেখা নেই। তুমি দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়াশোনা করেছে? মসজিদে জুমার দুই আজান দিতে হবে এরকম হাদিস পৃথিবীতে নেই।
যদি কোনো জামাত সাহাবাদেরকে বিদাতি বলি, কোন জামাত সাহাবাদেরকে ফাসেক বলি, যদি কোনো জামাত এমন হয় যে সাহাবা বা সাহাবীদের আমল দেখালে বলে ছাড়ো সব, কোরআন চাই, হাদিস চাই, আল্লাহ এবং আল্লাহর রসুল অনুসরণীয়, আর কে কি বললো জানি না, কে কি বললো জানি না মানে সাহাবাদেরকে মানি না। যদি তাদের নেচার, অভ্যাস, স্বভাব এমন হয়, তাহলে বুঝবেন নিশ্চয়ই তারা 72টি চোরা দরজার কোনো দরজায় ঢুকে পড়েছে। এরা নাজাত প্রাপ্ত দল নয়। সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, কিয়ামতের প্রাককালে আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে। বড় বড় ভয়াবহ জামানা, মানুষেরা দিশাহারা হয়ে পড়বে, কোন দিকে যাই, কোন জামাতে যাই, প্রত্যেকেই তো কোরআন সুন্নাহর কথা বলছে। এমত অবস্থায় আপনাকে স্মরণ রাখতে হবে পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের আদর্শ, আকীদা, আমল, মত পথ। এছাড়া নাজাতের কোনো রাস্তা নেই।
অতএব আপনি কোন জামাতকে দেখছেন, উদাহরণস্বরূপ জুমার নামাজের জন্য দুটো আজান দেয়া হয়, বলছে একটা আজান দেব, আর একটা আজান ওটা বিদাত। খুব ক্লিয়ার কথা বলছি। আপনি যদি কোনো জামাতকে দেখেন জুমার নামাজের জন্য তারা একটা আজান দেয়, আর একটা আজান বর্জন করেছে। কেন? ওটা বিদাতে উসমানী, উসমানের আবিষ্কার করা বিদাত। আপনি চোখ বুজিয়ে বলতে পারেন এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। মেয়েরা যেমন হাঁড়ি থেকে একটা ভাত তুলে টিপে দেখে না, আপনি এটা দেখে নেবেন। জুমার নামাজের জন্য দুটো আজান দেয় না, একটা আজান দেয়। আবার আপনাদের সামনে এসে বলে বুখারীর এত নম্বর হাদিসে এই আছে। কেন তারা সহিহ বুখারীর 916 নম্বর হাদিসটি পড়ে না? সহিহ বুখারীর 916 নম্বর হাদিসে পরিষ্কার বলছি, সামনে মিডিয়া আছে, যারা বসে আছেন আওয়াজ শুনছেন তারা কথা নোট করুন, মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন তারাও যাচাই করে দেখুন। সহিহ বুখারীর 916 নম্বর হাদিস, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের উপস্থিতিতে জুমার নামাজের জন্য আরেকটি আজান চালু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, আবু বাকর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় একটা আজান হতো, ইমাম মিম্বারে বসলেন, আজান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি আজান চালু করলেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওই riwayতের শেষে বর্ণনা করেছেন, ফাসাবাতাল আমরু আলা যালিকা, উম্মতের ইজমা। আল আমরু আই আমরুদ্দিন, আল আমরু আই আল আমাল আল মুসালসাল, উম্মতের ধারাবাহিক আমল, উম্মতের ইজমা, সাহাবা তাবিনের ইজমা এ আমলের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছি। জুমার আরেকটি আজান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চালু হলো, কিন্তু আমাদেরই মাঝে বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ তারা ওই আজানটি মানতে রাজি নন। কেন? ওটা আমার রাসূলের জামানায় ছিল না। আমি রাসূল কি বলছেন শুনবো, আল্লাহ কি বলছেন মানবো, আর কে কি করলেন বললেন দেখবো না। কে কি মানে সাহাবারা যদি কোনো বিষয়ে একমত হন ওটাও মানতে রাজি নন।
তো যারা বুখারীর হাওয়ালা দিয়ে কথা বলে, কোরআনের আয়াত দিয়ে কথা বলে, আপনি এই আমলটি তাদের সাথে মিলিয়ে দেখুন, তাদের মসজিদে জুমার জন্য দুটো আজান হয় কি? আমি উদাহরণস্বরূপ একটি মাসআলা আপনাদের কাছে পেশ করলাম, খোঁজ নেবেন তাদের মসজিদে দুটো আজান হয় কি না? হয় না। প্রকাশ্যভাবে হিম্মত করে বলেছেন ওটা বিদাত, যদিও উসমান চালু করেছে, ওটা বিদাত। আরে বেটা, সহিহ বুখারীর হাদিস বলছে ফাসাবাতাল আমরু আলা যালিকা, উম্মতের ইজমায়ের উপরে প্রতিষ্ঠিত, আমরুদ্দিন দ্বীনের আমল হিসাবে এটা প্রতিষ্ঠিত, ধারাবাহিক আমল হিসাবে সেই সাহাবাদের থেকে অদ্যাবধি চলছে, সকলেই বিষয়ে একমত। তুমি জুমা জুমা 8 দিন এসে ওই আজানটাকে বিদাত বলে দিচ্ছ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামের জামাত যদি বেদাতি হন, তাহলে কি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মুখে সোনার চামচ তুলে দেওয়া হবে? ভাবার বিষয় আছে।